নর্মালি আমাদের বাসা বাড়িতে যে অ্যান্ড্রয়েড স্মার্ট বা সিআরটি বা হচ্ছে আগেকার দিনে যে বক্স টিভি গুলো রয়েছে, যে টেলিভিশনগুলো আমরা ব্যবহার করে আসছি দীর্ঘদিন যাবত, আমরা এটা জানি যে বজ্রপাতে কিন্তু টেলিভিশন ইফেক্টিভ হওয়ার মানে প্রবণতাটা অনেক বেশি। সো এই রেইনি সিজন, I mean বৃষ্টির যে সিজনটা আছে, এই সময়টা আমরা খুবই কেয়ারফুলি ভাবে আপনার টেলি আপনার যে টেলিভিশনটি রয়েছে এটা খুব সহজে বাসা থেকেই আপনি এটাকে সেভ রাখতে পারবেন। কয়েকটা টিপস আপনাদেরকে দিব যে যেসব কারণে মূলত বজ্রপাত ইফেক্ট করে। কারণ বজ্রপাত মূলত হচ্ছে কি রেডি রেডিয়েশন রিলেটেড যে ডিভাইসগুলো রয়েছে, যেগুলো রেডিয়েশন ক্যারি করে, সেই ডিভাইসের মাধ্যমে কিন্তু হচ্ছে এটা ইফেক্টিভ বেশি হয়ে থাকে। তো প্রথমত অনেকেই হয়তো আপনারা ভাবেন যে আমি ইলেকট্রিসিটি থেকে হচ্ছে ডিসকানেক্ট করে রাখছি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার টেলিভিশনটা আর বজ্রপাতে ইফেক্টিভ হওয়ার কোনো কারণ থাকছে না। বাট এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। কারণ টেলিভিশনে বজ্রপাতে ইফেক্টিভ হয় দুইটা উল্লেখযোগ্য মূল কারণ। একটা হচ্ছে ডিশের লাইনের মাধ্যমে, অর্থাৎ সরাসরি ডিশ কেবলের মাধ্যমে যদি আপনার টেলিভিশনটা কানেক্টিভিটি থাকে, সেই ক্ষেত্রে আপনার টিভি যদি অফও থাকে তারপরেও ডিশের মাধ্যমে এই বজ্রপাতে ইফেক্ট করতে পারে। এইটা একটা বিষয়। সেকেন্ড বিষয়টা হচ্ছে সরাসরি broadband line, I mean LAN port, যারা লেন পোর্টের মাধ্যমে ইন্টারনেট ইউজ করে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে এটা কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টিভ। তাতে করে কি হয়, মানে সরাসরি টেলিভিশনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার পুড়ে গেলে তো টেলিভিশনের কোন পার্ট নষ্ট হয়ে যাবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না, এটা যে কোনো পার্ট ড্যামেজ হয়ে যেতে পারে, ইভেন ওই টেলিভিশনটাই টোটালি ড্যামেজ হয়ে যেতে পারে। সো আপনার এই টেলিভিশনটাকে মানে ভালো রাখতে একটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে যাদের টেলিভিশনটি অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড টেলিভিশনে ওয়াইফাই সিস্টেম রয়েছে, এটা আমরা সকলেই জানি। সো আপনারা লেন পোর্ট ব্যবহার না করে সরাসরি ওয়াইফাইটা ব্যবহার করবেন। অনেকেই হয়তো বা লেন পোর্টটা ব্যবহার করেন সরাসরি যেন স্পিডটা ভালো পায় এর জন্য, বাট ওইটা ক্ষতিকারক। আপনারা ওয়াইফাইটা ব্যবহার করবেন, তাতে করে ড্যামেজ হওয়ার সম্ভাবনা নেই বললে চলে, অ্যাটলিস্ট বজ্রপাতে। আর যারা ডিশ লাইন ব্যবহার করি, ডিশ লাইন তো সবসময় লাগিয়ে রাখতে হয়, তো সেই ক্ষেত্রে কি করতে পারেন, আপনার যখন রেইন হচ্ছে বা বাহিরে বজ্রপাত হচ্ছে তখন ডিশ লাইনের কানেকশনটা খুলে রাখতে পারেন। এছাড়া এর মধ্যে আর বিকল্প কোনো অপশন নাই। অনেকে হয়তো বা আপনাকে সাজেস্ট করতে পারে যে আমি বজ্রপাতের একটা বজ্র প্রোটেকশন ব্যবহার করব, এগুলো আসলে মানে কোনো কাজের না, আমি মনে করি এগুলা তেমন একটা ইফেক্ট করে না। I mean আপনার টেলিভিশন প্রোটেকশনের ক্ষেত্রে তেমন কোনো ভূমিকা রাখে না। সো এইগুলা ব্যবহার না করাটাই ভালো, তাতে করে আপনার টেলিভিশন ড্যামেজ হবেই। সো আপনাদেরকে যে দুইটা টিপস আমি দিলাম, আশা করি এই দুইটা টিপস যদি আপনারা ফলো করেন, আপনার টেলিভিশনটাকে আপনার বজ্রপাত বজ্রপাত থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দিতে পারবেন।